আমার কোনো এমন ইন্টেনশন ছিল না যে আমি এটা নিয়েই ব্যবসা করব। আসলে এটা আল্লাহ রিজিকে মিলিয়ে দিছে। আমার ফ্রেন্ডকেও পাওয়া আমার একটা ভাগ্যের বিষয় যে ওটা আমি পেয়ে গেছি। এই জিনিসটা বললে অনেকে আসলে হাসবে। প্রথম ইনভেস্টমেন্ট ছিল মাত্র ৩,০০০ টাকা। তারপরও ৩,০০০ টাকা আমার একটা রিলেটিভের কাছ থেকে ধার নেওয়া, কারণ তখন আমার কাছে একটা টাকাও ছিল না। যতদিন না পর্যন্ত মানুষ মরবে, পৃথিবী যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ফ্যাশন আইটেম থাকবে। ফ্যাশন আইটেমের কোনোদিন মৃত্যু হবে না। তো এটা একমাত্র বিজনেস যেটা লং টাইম চলবে। এটাতে কোনো মানে আজকে এটা কালকে এটা করার কোনো চান্স নেই। ফ্যাশন হলো আমাদের নিত্য প্রয়োজনীয় দরকার। যেমন আমি এখন একটা টি শার্ট পরে আছি, একটা ব্যাগি প্যান্ট পরে আছি, আমাদের দরকারি টি শার্ট, ফ্যাশন আইটেম। তো আমি ফার্স্টে আমার যে পেজটা খুলছিলাম আমার টি শার্টের জন্য, ওটার নাম ছিল সফট আউট। তো এটা আমার এই ফ্রেন্ড খুলে দিছিল আমাকে। তো দেন আমরা যখন খুললাম তখন বললাম না, সফট আউট নামটা জমতেছে না, এটা একটা মানে অ্যাক্সেসরিজ টাইপের হয়ে যায়, কিন্তু আমাদের লাগবে একটা ইন্টারেস্টিং নাম যেটাতে আমরা একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারবো, অল অ্যাক্সেসরিজ থাকবে, একটা ভাইব ক্রিয়েট হবে। তো দেন ওর সাথে ডিসকাস করলাম, দেন অনেক নাম বাছাই করার পরে ও আমার একটা নাম যে স্পিনো। স্পিনো মানে কি? মেরুদণ্ড। এখন মেরুদণ্ড কথাটা আসছে কীভাবে? কারণ ব্যবসা হলো মানুষের মেরুদণ্ড। একটা গুজা মানুষকেও ব্যবসা দ্বারা আপনি উঠে দিতে পারবেন যদি আপনার কাছে টাকা থাকে, আর টাকার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। তো আজ জন্য আমরা বলতে পারি যে ব্যবসা হলো আমাদের মেরুদণ্ড। তো এখান থেকে স্পিনো নামটা আসছে। আমার ফুডকার্টের সামনে একটা ভাইয়া ছিল, টি শার্টের উপরে প্রিন্ট করে আয়না বেচতো, তার প্রচুর সেল হইতো, আর সে অনলাইন অফলাইন দুটাই বেচতো। 2 বছরের স্টক জমে যেত। তখন কি করতো, আমার কাঠের পাশে একটা বক্স আইনা বা একটা টেবিল আইনা সেগুলা কম দামে সেল করে দিত। তখন আমি ভাবলাম যে আমিও তো টি শার্ট নিয়ে কাজ করতে পারি। আমার আব্বু আজকে 26 বছর ধরে বাইং হতে জব করে, তো টি শার্ট নিয়ে কাজ করা যায়। তো আমি ফার্স্টে নামছিলাম যে টি শার্ট নিয়ে কাজ করবো, প্রিন্টের একটা মেশিন কিনবো, দেন ওটাতে টি শার্টে একটা প্রিন্ট করে দেন ওটা সেল দিব। পরে যখন ধাপে ধাপে পারলাম, তখন আমার ওই যে মেল, আমার একটা ফ্রেন্ড ছিল, ফিমেল ফ্রেন্ড কলেজে, ওর সাথে আমার পরিচয় হয়। তখন ওকে বললাম, ও ডিজাইনার ছিল, ও ফ্রিল্যান্সিং করতো। তো আমি ভাবলাম কি তুই ডিজাইন করে দিবি আর আমি বাকি যে অফলাইন কাজ আছে আমি এটা সামলাবো, প্রোডাক্ট প্রিন্ট করা থেকে সব কিছু আমি করবো। তখন কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে ও বললো কি যে আমার এক বড় ভাই আছে যে চায়না থাকে, তুই ওর সাথে কন্ট্যাক্ট কর, ভাই চায়না থেকে প্রোডাক্ট আনে। তো তুই যদি ওর সাথে কন্ট্যাক্ট করস, দেন তুই যদি ওনার ভাইয়া প্রোডাক্ট সেল করে দিতে পারোস, তো দেন তোকে কিছু কমিশন দেবে। তখন আমি ভাবলাম যে জিনিসটা খুব ইন্টারেস্টিং। তো আমি এটা নিয়ে কিছুদিন রিসার্চ করলাম যে না, চায়না থেকে আসলে বাংলাদেশে ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না থেকে আসে, আসলে চায়না ছাড়া আমাদের কোনো গতি নাই। তো করলাম করা যাক কাজটা। দেন ভাইয়ার সাথে যোগাযোগ হলো, দেন ভাইয়া আমাকে কিছু প্রোডাক্টের ছবি দেয়, ওগুলো আমি জেনারেলি পোস্ট করতে থাকি আর কি। ফার্স্টে 15 জোড়া জুতার অর্ডার পাই। অর্ডার পাওয়ার পর আমাদের একটা পরিচিত মানুষ ছিল, তাই আমাদের 50% অ্যাডভান্স করছে। তো আমার ইচ্ছা হলো যে সবাই চাকরির পিছনে দৌড়ায়, কিন্তু আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা ফ্যাসিলিটি আছে, চায়না আমাদের এত সুন্দর একটা ফ্যাসিলিটি দিছে যে আমরা ওটা কেন আমরা করতে পারতেছি না, আমরা কেন আনতে পারতেছি না। ব্যবসা করলে মানে ব্যবসা করার মতো করতে হবে। চায়না থেকে প্রোডাক্ট যে আমরা আনতাছি এটা অনেকেই জানে না।